বাঙালির খাবারের তালিকায় কিছু স্বাদ আছে যেগুলো একবার খেলেই মনে গেঁথে যায়। ঠিক তেমনই এক অসাধারণ স্বাদ পাকা কামরাঙা আর ঝালমরিচ।
চল্লিশ টাকা দিব, চল্লিশ টাকা।
হালকা মিষ্টি, সামান্য টক পাকা কামরাঙ্গার সঙ্গে যখন কাঁচা ঝালমরিচের ঝাঁঝ মেশে, তখন তৈরি হয় একেবারে মুখে পানি আনা স্বাদ।
থাক, চল্লিশ টাকা দিব না। চল্লিশ টাকা তো বললাম, আরে এগুলো বাড়ির মধ্যে অভাব নাই।
এক কামড়েই টক মিষ্টি ঝালের পারফেক্ট কম্বিনেশন। বিকেলের নাশতা হোক কিংবা হঠাৎ খিদে, লবণ আর ঝালমরিচ দিয়ে পাকা কামরাঙা মানেই আলাদা এক আনন্দ। গ্রাম বাংলার সেই চিরচেনা স্বাদ যা আজও শহরের ব্যস্ত জীবনে একটু প্রশান্তি এনে দেয়।
চল্লিশ টাকা দিব, চল্লিশ টাকা। থাক, চল্লিশ টাকা দিব না।
অনেকে বলেন এই স্বাদ শুধু খাবার নয়, এটা স্মৃতি, শৈশব, বিকেল আর আড্ডার সঙ্গে মিশে থাকা এক টুকরো সুখ।
চল্লিশ টাকা তো বললাম, আরে এগুলো বাড়ির মধ্যে অভাব নাই। হ্যাঁ,
সব মিলিয়ে বলতে হয়, পাকা কামরাঙ্গা ঝালমরিচ দিয়ে খেতে সত্যি ভারী মজা, যা না খেলে বোঝানো যায় না।
চল্লিশ টাকা দিব, চল্লিশ টাকা।
প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না।
থাক, চল্লিশ টাকা দিব না।
পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
চল্লিশ টাকা তো বললাম, আরে এগুলো বাড়ির মধ্যে অভাব নাই।
ধন্যবাদ।